পশ্চিমবাংলার 2026-এর বিধানসভা ভোট এবার রাষ্ট্রপতি শাসনের মাধ্যমেই হচ্ছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিয়েছেন এবার অপারেশন পশ্চিমবঙ্গ হবে আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও হারাবে শুভেন্দু অধিকারী। আপনাদের জানিয়ে রাখি, 2021 বিধানসভায় শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন। আসলে আলিপুর দুয়ারে নরেন্দ্র modi এসেছিলেন, সেখানে এসে জঙ্গিরা যে পেহেলগামে আক্রমণ করেছে তারপর যে সিঁদুর মুছে দিয়েছে যে জঙ্গিরা, তারপর নরেন্দ্র modi সেনাবাহিনীকে আদেশ দিয়েছিলেন, সেনাবাহিনী সেই সমস্ত জঙ্গিদের মেরে গুঁড়িয়ে দিয়েছে। তারপর নরেন্দ্র modi বলছে যে সিঁদুরের বদলা হলো। তো এটা নিয়ে আলিপুর দুয়ারে নরেন্দ্র modi অনেক কথাই বলেছিলেন। সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে নরেন্দ্র modi নাকি ভোটের রাজনীতি করছেন, সিঁদুর নিয়ে প্রচার করছেন শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, নরেন্দ্র modi মিথ্যেবাদী, বাংলায় আবারও তৃণমূল জিতবে, এসব বলছে। তখন শুভেন্দু অধিকারী বলেছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে কি লাগবেন, আপনি তো আমার সঙ্গেই পারবেন না, একবার হারিয়েছি, আবারও 2026-এ ভোট হবে, সেখানে রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে ভোট হবে এবং আপনাকে আবারও হারাবো। তো যাই হোক, যা পরিস্থিতি, 2026-এ রাষ্ট্রপতি শাসনের মাধ্যমে ভোট হচ্ছে এবং সেখানে তৃণমূলকে 200 আসনেই হারাবে, একদম 200 আসনেই তৃণমূলকে হারাবে শুভেন্দু অধিকারী। তার মানে bjp 200 আসন পাবে বাংলা থেকে, এমন একটা টার্গেট রাখছে।